বাবাকে নাম্বার আমি দেব না ওর বাবা কেরালায় গেছে এখনো ফোন তুলবে না আমাদের পারিবারিক সমস্যার ব্যাপার সে আমি মিটিয়ে নেবো এখন আপনাকে আমি শুনেছি যে সতীন থাকলে সতীনের সঙ্গে ঝগড়া হয় এতটুকু মানে সতীনের ছেলের সঙ্গে একে ঝগড়া করে তা তাও মা বেঁচে নেই যদি মা বেঁচে থাকতো তাহলে ঝগড়া করতেন মানতাম ঠিক আছে ছেলে মা থাকলে মা ভালো হবে কোথায় গেল খুঁজে আসলাম তো লোকটা আমি তোমার কালকে রাত্রেবেলা এসেছিলাম বুঝতে পেরেছো তো আমি তোমার ওপার থাকতে বলেছিলাম তুমি ও এখানে আছো কেন ওখানে দোকান খুলেছে কাজ এখানে না আচ্ছা চলো ধন্যবাদ দিয়ে যাই আস আস বস কোন দিকটা বাবু কোন দিকে তুমি জানো নিয়ে যেতে পারবে নিয়ে যেতে পারবে তো আস

নিজের ছেলে মনে করি না তাহলে আমি ওর খাওয়াই বাগাই পড়াই তাহলে কি করে করি সব নিজের ছেলে যদি মনে করতেন তাহলে ওর মানে আসলে এই দুর্দশা হতো আপনি যদি ওকে নিজের ছেলে মনে করেন তাহলে আপনাকে নিজের মা মনে করবে ছেলে ছেলের মতো হলে মা ভালোবাসে আর মা যদি ছেলেরা যদি না ছেলের মতো হয় তো মা কি করে ভালোবাসবে কোনো কাজ করে না ফোর মাস করে না আরে ওকে ওকে তুই স্কুলে পড়ার কাজ করবে কেন সেই থেকে খালি সব কিছু করুক তবু মার হাতে দুটো কাজ করবে না তুমি কাজ করো না তোর কি কাজ বলেছিল দর্জির যেতে বলছিল

রাত দুইটার সময় শুনুন রাত দুইটার সময় স্টেশন থেকে দাবড়ে দিয়েছে এই বাচ্চাটার

আপনি শুধু মেয়ে বলে বেঁচে যাচ্ছেন যদি অন্য কোনো ছেলেগুলো দেখেন এসে দেখুন এখন যাও আমি একে ঝোড়া শুনুন শুনুন আমি ঝোড়া এই বাচ্চাটার মুখ চেয়ে বলছি আমি জামলা পছন্দ করি না প্রথমত আপনার জন্য ভালো লাগে আপনিকে দিয়ে দিন আমাকে আমি যেখানে করতে রাজি না আপনাকে আমি চিনি না আমার সংসারে পারিবারের ব্যাপারে আমি কি হবে না আপনি বাবার নাম্বারটা আমাকে দিন ওর বাবার নাম্বারটা বলুন আপনি ওর বাবাকে নাম্বার আমি দেব না এ বাবা কি জ্বালাতন বড়দিন এ বাবাকার নাম্বার আমি দেব না ওর বাবা কেরালায় গেছে এখনো ফোন তুলবে না

এ তোমার মা থাকতে কি এনাকে বিয়ে করেছিল তাহলে এনার ছেলেটা কি ব্যাপার আগে থেকে স্কুলে পড়ে আমার ছেলে ছিল আমার ছেলে নাকি আগে মানে আপনার হচ্ছে আগে ছেলে ছিল তাই তো মানে এ দেখে আমার মা লাগছে আপনার আপনি কোন পরিবেশে জন্ম আমি জানি না কোন পরিবেশে বড় হয়েছেন একটা কথা মনে হচ্ছে বাপ ভালো যার ব্যাটা ভালো তার মা ভালো তো জি আর গাই ভালো যা দুধ ভালো তার দুধ ভালো তো ঘি মানছি আমরা তো ওই কথা বলবেন তো আমাদের ছাড়া ছাড়া গুলেরা ওরা মতচার করলে আপনারা বুঝতে পারতেন আপনাদের মা দেখানো ওই রকম কি হতো দেখতে বাচ্চা ছেলে একটু অত্যাচার করবে মানিয়ে নিয়ে চলতে হবে যখন যারা বলবো তখন সেটা শুনবে না বোকা বকি করবো না তা আরে ওর বকা বকি করবে ওর কি কাজ করার বয়স হলে খালি বল ঘর থেকে

ওকে যদি মা দেখাবেন না তো না তো নিয়ে যান ঠিক আছে আপনি ওকে দিয়ে দিন বাবাকে ফোন করুন আমি ওকে নিয়ে চলে যাচ্ছি ওকে দিয়ে দিন বাবার নাম্বার নেই দেখে মানে মা লাগছে রাত দুইটার সময় এই বাচ্চাটা শীতে কাঁদছিল আরা জি ছি জি ও যদি ভালো হয় চলাফেরা করে ওকে রেখে যান না তো আপনাদের সঙ্গে নিয়ে যান তো এ বাবু তুমি কি সমস্যাটা তোমার কি হয় তোমার কি বলে কি কি শুন কি কাজ করতে বলে আমাদের সামনে যদি তোমাকে এরকম করতে আমরা আমরা চলে গেলাম ইনি কি করে মারবে মারবে না

কথা বলতে হবে না আমি শুনেছি সতীন থাকলে সতীনের ওপরে অত্যাচার করি বাচ্চার ওপরে কিছু জুলুম অত্যাচার করার শুনুন আমি আমি একে স্কুলের জন্য সমস্ত কিছু করে যাচ্ছি যদি নেক্সট টাইম আমি পরে বার আসবো সামনের সপ্তাহে আসবো আবার বাবু শোনো এক সপ্তাহ পরে আবার আমি আসবো যদি তোমাকে দেখি না স্কুলে যেতে ঠিক আছে আর এই এনা এনা যদি এনি যদি তোমাকে আবার যদি মারধর করেছে তুমি শুধু আমাকে একবার বলবে আমার তো বিশ্বাস হচ্ছে না আমি চলে যাও ফের ইনি তোমাকে মারবে ঠিক আছে স্কুলের কিছু নেই তোমার এখানে কেউ নেই না নানি কেউ নেই নেই মানে আমি আপনি যেহেতু এ আপনার ছেলের মতো আপনি যদি ওকে ছেলে মনে করেন তাহলে ও আপনাকে মা মনে করবে ছেলে ছেলে তো না সৎ বলে কিছু আছে যেহেতু এর মা নেই হ্যাঁ ছেলে ছেলে আমার কথা বুঝতে পারছেন আমি আর ঝগড়া করতে চাই না ঠিক আছে বলুন একে স্কুলে ভর্তি করার জন্য আমি আর কি করতে পারি বলুন তো আপনি এত মায়া দেখাচ্ছেন আপনি কিছু টাকা পয়সা দিয়ে যান গেলে আমার ভর্তি করে দিই মায়া দেখানোর কিছু নেই বাচ্চাটাকে দেখে ঝেড়া কারো মায়া লাগবে হ্যাঁ মানে আপনার মনটা যে এত নিষ্ঠুর কঠিন মানে এই পৃথিবীতে এরকম কোনো মেয়েই নেই নিষ্ঠুর নিষ্ঠুর হলে আর কি করবে ছেলে বলে আমার কথা শুনলে মারা একটু তো নিষ্ঠুর হয়ে থাকে আপনার যে ছেলেটা আছে সে তাহলে স্কুলে পড়ছে কি করে সে তো আমার কথা শোনে উনি কি আমার কথা শোনে না হ্যাঁ আচ্ছা এই ব্যাপার তাহলে কত শোনো না এই কত টাকার মতো খরচা হতে পারে এবার তোমাকে টাকা দিয়েছিলাম সে কে খরচা করেছি টাকাটা দেখি পঞ্চাশ টাকা খেয়েছো হ্যাঁ কী কেছিল পঞ্চাশ টাকা গেছিল আমি এক সপ্তাহ পরে আবার আসবো ওকে এসে যেন দেখি যে বাচ্চাটা ভালো মতো স্কুলে পড়ছে আপনি তখন ওর বাবার নাম্বারটা যদি দিতে পারেন যদি বলেন যে না আমরা টানতে পারছি না বা আমাদের দাঁড়াই মানুষ করা হবে না তাহলে আপনি ওই বাবাকে কল করে আমাকে দিয়ে দিন সমস্যা নেই আমি নিয়ে অন্যতার তার সঙ্গে দিয়ে আসবো বা যেখানেও দিয়ে আসবো আমি আচ্ছা ঠিক আছে আগের সপ্তাহে এলেও হবে এখন বাবা ঘরে আসুক হ্যাঁ ওনার বাবা ঘরে আসুক গেলে তারপরে কথা হবে এই তাহলে পড়াবেন না হ্যাঁ স্কুলে তো পড়াবো বাবা আসুক এই কাজে একদম যাবে না ঠিক আছে আমি এক সপ্তাহ পর তোমার কাছে আবার আসবো কিন্তু আমি আপনাকে ফের আবার ভরসা করে টাকা দিয়ে যাচ্ছি শোনেন আচ্ছা ঠিক আছে আমি আপনাকে ভরসা করে আবার টাকা দিয়ে যাচ্ছি মানে এই বাচ্চাটার স্কুলের ড্রেস ব্যাগ বই সব কিছু যেন কিনে না কিনে ওকে স্কুলে দিয়ে আসেন ঠিক আছে বুঝতে পেরেছেন এই শীতের সময় রাত দুইটার সময় যদি আপনাকে ঘর থেকে বের করে দেয় আপনার কেমনটা লাগবে থাকতে পারবেন খালি গায়ে বুঝতে পারছি ছেলেপুলে না কথা শুনলে বাবা মা একটু রাগারাগি করে এ বাদ দিন এসব কথা আমি আর মানে ঝগড়া বাড়াতে চাই না নেক্সটবার আমি থানা পুলিশ এক করে দেবো আমি বলে যাচ্ছি আপনাকে আপনি আমাকে চিনেন না সত্যি কথা যেটা মা আপনি তো বলছেন মা দেখাচ্ছেন টাকা দিয়ে যান শুনুন একটা কথা বলি আমি আপনাকে ভরসা করে আপনার প্রতি আস্থা রেখে আবারও এর জন্য আমি আপনাকে সাড়ে তিন হাজার টাকা দিয়ে যাচ্ছি থেকে স্কুলে পড়ানোর জন্য বুঝতে পেরেছেন সামনের সপ্তাহে এসে যদি না দেখি যে স্কুলে যাচ্ছেন আমি কি করে বলুন আপনারা উচিত মতো শিক্ষা দিয়ে যাবে আমি ওকে স্কুলে ভর্তি করব এক কথা তো শিক্ষা হবে না ডাকো এটা তোমার কাছে ছেলে নিজের ছেলে মনে করবে ঠিক আছে নিজের ছেলে মনে করবেন যেহেতু এর মা বেঁচে নেই দুনিয়াতে কেউ নেই যার মা নেই তার কেউ নেই ঠিক আছে ও আসে না হ্যাঁ এই শোনো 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 এটা তুমি পড়ো কি আছে না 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 আমার পড় পড়ো এটা পড়ো

অবশ্যই করে এই টাকা দিয়ে চোখে স্কুলে ভর্তি করে দিয়ে আচ্ছা ঠিক আসি ভালো দেখো আমি সামনে আবার তোমার সাথে দেখা করতে আসবো হ্যাঁ দেখবো আপনার তোমার কত দূর কি হচ্ছে না হচ্ছে হম ভালো থাকবে